বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আজ সন্ধ্যা ছয়টায় ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা। খালেদা জিয়া রেসপন্স করছেন, জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন। ছয় ঘণ্টা অবরুদ্ধ থাকার পর অবশেষে ছাড়া পেলেন অর্থ উপদেষ্টা। অনিবন্ধিত মোবাইল ফোন নিবন্ধনে তিন মাস সময় বাড়ালো সরকার। রাজশাহীতে ত্রিশ ফুট গভীর পাইপে আটকে আছে দুই বছরের এক শিশু। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগ তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। দশ লাখ ডলারের গোল্ড কার্ড অভিবাসন ভিসা চালু করলেন ডোনাল্ড ট্রাম্প। এবং পত্রিকা শিরোনাম, কলকাতা ছাড়তে বাধা awami league নেতাদের।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে আজ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. গতকাল বুধবার সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আক্তার হোসেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করছেন এবং রেসপন্স করছেন বলে জানিয়েছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য doctor A Z M Zahid Hossain. চিকিৎসকরা এখন যে চিকিৎসা দিচ্ছেন তিনি সেটাই গ্রহণ করতে পারছেন বলেও জানিয়েছেন তিনি। গতকাল বুধবার সন্ধ্যায় ঢাকার এভারকেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব কথা বলেন জাহিদ হোসেন। আমরা খুবই আশাবাদী, মেডিকেল বোর্ডের সম্মানিত সদস্যরাও আশাবাদী যে উনার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তী সময়ে হয়তো উনাকে যে কোনো সময় প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে। এখনো এই জিনিসটি এই পর্যায়ে আপনাদের মাধ্যমে বলার সময় আসে নাই, বলেন ডাক্তার জাহিদ হোসেন। খালেদা জিয়াকে বিদেশে নিতে না পারার কারণ ব্যাখ্যা করে তার এই চিকিৎসক বলেন, একদিকে মেডিকেল অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি, অন্যদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা ওই সময়ের জন্য ফ্লাই করার উপযুক্ত না থাকার কারণে সেই সময় আমরা ওনাকে দেশের বাইরে স্থানান্তর করতে পারিনি। আইসিইউতে বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন আছেন। একটি সংকটাপন্ন মানুষের জন্য যেটি প্রয়োজন সেই চিকিৎসার মধ্যে উনি আছেন, জানিয়েছেন doctor A Z M Zahid Hossain. B N P চেয়ারপারসনের স্বাস্থ্যের বিষয়ে কোনো গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। খালেদা জিয়া গত দুই সপ্তাহেরও বেশি সময় ধরে হাসপাতালে ভর্তি রয়েছেন। প্রায় ছয় ঘন্টা অবরুদ্ধ থাকার পর শেষমেশ সচিবালয়ে নিজের কার্যালয় থেকে বের হতে পেরেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বিশ শতাংশ ঝুঁকি ভাতা চালু করার দাবি মেনে নেওয়ার আশ্বাসে রাত সাড়ে আটটার দিকে তার কার্যালয় থেকে সরে যান আন্দোলনকারীরা। এর আগে আন্দোলনকারীদের প্রতিনিধি দলের সঙ্গে বেশ কয়েক ঘন্টা আলোচনা করেন মিস্টার আহমেদ। আমাদের দাবির প্রেক্ষিতে বৃহস্পতিবার জিও জারি করার আশ্বাস দেওয়া হয়েছে, আমরা কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছি, সাংবাদিকদের জানিয়েছেন কর্মচারী ইউনিয়নের নেতা বদিউল কবির। বিশ শতাংশ ঝুঁকি ভাতার দাবিতে কর্মকর্তা কর্মচারী গতকাল বুধবার বেলা তিনটার দিকে অর্থ উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নেয়। দাবি না মেনে নেওয়া পর্যন্ত তারা সেখান থেকে সরবে না বলে জানিয়েছিল।
দেশের অনিবন্ধিত মোবাইল ফোন নিবন্ধনের সময় তিন মাস বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। ফলে ষোলো ডিসেম্বরের মধ্যে যারা নিজের ব্যবহৃত মোবাইল ফোনটি ফোনটি নিবন্ধন করতে ব্যর্থ হবেন, তারা চাইলে আগামী পনেরো বছরের পনেরোই আগামী বছরের পনেরোই মার্চের মধ্যে নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। গতকাল বুধবার এক বিবৃতিতে এই কথা জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। তবে আগামী ষোলো ডিসেম্বর থেকে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা এনইআইআর শুরু হবে। মোবাইল ফোন চোরাচালান, ক্লোন ফোন, রিফারবিশড ফোন এবং বিদেশের পুরনো ফোনের প্রবেশ নিয়ন্ত্রণ, মোবাইল ফোন ছিনতাই, অনলাইন জুয়া, মোবাইল ব্যাংকিং, এমএফএস ইত্যাদি ডিজিটাল অপরাধ থেকে নাগরিকদের সুরক্ষা এবং একই সঙ্গে নিয়ম বহির্ভূতভাবে দেশের বাজারে ঢোকা মোবাইল ফোনের শুল্ক ফাঁকি প্রতিরোধ করার জন্য সরকার এই উদ্যোগ নিয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। শুরুতে ষোলো ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দেওয়া হলেও ব্যবসায়ীদের দাবির মুখে সেটি বাড়িয়ে পনেরোই মার্চ করা হয়। এ সময়ের মধ্যে অনিবন্ধিত মোবাইল ফোন নিবন্ধন করা না হলে সেটি বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের কর্মকর্তারা। এদিকে অনুমোদনহীন মোবাইল হ্যান্ডসেট বন্ধের সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে ঢাকার কারওয়ান বাজার মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে মোবাইল ব্যবসায়ীরা। গতকাল বুধবার সন্ধ্যায় তারা একসঙ্গে রাস্তায় নেমে এসে কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা মোড় অবরোধ করলে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়েন পথযাত্রী এবং পথচারী এবং যাত্রীরা। ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা এনইআইআর সংস্কার, একচেটিয়া সিন্ডিকেট প্রথা বিলোপ এবং মুঠোফোনের উন্মুক্ত আমদানির সুযোগ সৃষ্টির দাবিতে ব্যবসায়ীরা সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ অব্যাহত রাখে। একই সঙ্গে তারা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের পদত্যাগ চেয়েও স্লোগান দিচ্ছে। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে বলে সাংবাদিকদের জানিয়েছেন পুলিশের তেজগাঁও অঞ্চলের বিশেষ তেজগাঁও অঞ্চলের সহকারী কমিশনার মোহাম্মদ আক্কাস আলী। বাংলাদেশের রাজশাহী জেলার তানোরে একটি পরিত্যক্ত নলকূপের পাইপে পড়ে গেছে দুই বছরের এক শিশু। গতকাল বুধবার দুপুরে এই ঘটনার পর বিশ ঘন্টা পেরিয়ে গেলেও ওই শিশুকে উদ্ধার করা যায়নি। তবে তাকে উদ্ধারে ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানিয়েছে পুলিশ। সেই সঙ্গে শিশুটিকে বাঁচিয়ে রাখতে পাইপের ভেতরে অক্সিজেন সরবরাহ করা হচ্ছে বলেও জানানো হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে তানোর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুজ্জামান জানিয়েছেন, গতকাল দুপুর একটার দিকে বাবা মায়ের সঙ্গে ঘটনাস্থলে এসেছিল দুই বছর বয়সী ওই শিশুটি। সেখানে খেলতে গিয়ে এক পর্যায়ে সে পরিত্যক্ত ওই নলকূপের পাইপের ভেতরে পড়ে যায়। এ সময় তার বাবা মায়ের চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে শিশুটিকে উদ্ধারের চেষ্টা চালায়, কিন্তু ব্যর্থ হওয়ার পর তারা পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মীদের খবর দেয়।
এরপর দুপুর থেকেই ফায়ার সার্ভিসের কর্মীরা শিশুটিকে উদ্ধারের কাজ শুরু করেছেন। তারা ধারণা করছেন যে শিশুটি এখনো জীবিত রয়েছে। বর্তমানে এক্সকাভেটর দিয়ে মাটি খুঁড়ে এবং পাইপ কেটে শিশুটিকে উদ্ধারের চেষ্টা চালানো হচ্ছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম পদত্যাগপত্র জমা দিয়েছেন। সেটি তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গতকাল বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। এর আগে বিকাল পাঁচটার দিকে দুই ছাত্র উপদেষ্টা যমুনায় প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দেন বলে জানিয়েছেন মিস্টার আলম। এ সময় আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমের প্রতি শুভকামনা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকে এতদিন যে অভিজ্ঞতা তারা অর্জন করেছেন, ভবিষ্যতে সেটিকে কাজে লাগিয়ে দেশকে আরও এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ধনী বিদেশি যারা কমপক্ষে দশ লাখ ডলার দিতে পারবেন তাদের খুব দ্রুত মার্কিন ভিসা দেয়া হবে, এমন একটি প্রকল্প চালু করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প বলেছেন, এই কার্ড সকল যোগ্য ও যাচাইকৃত ব্যক্তির জন্য নাগরিকত্বের সরাসরি পথ। খুবই এক্সাইটিং। আমাদের আমেরিকান কোম্পানিগুলো অবশেষে তাদের অমূল্য প্রতিভাদের ধরে রাখতে পারবে। এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী চলতি বছরের শুরুতে মিস্টার ট্রাম্প ঘোষণা করেন, এই gold card, Trump gold card হলো এমন একটি মার্কিন ভিসা যা তাদেরকে দেয়া হবে যারা প্রমাণ করতে পারবেন যে তারা যুক্তরাষ্ট্রকে যথেষ্ট সুযোগ সুবিধা দিতে পারবেন। এই গোল্ড কার্ড এমন এক সময় দেয়া হলো এমন এক সময় দেওয়ার ঘোষণা এলো যখন ওয়াশিংটন তাদের অভিবাসন নিয়ে নানা রকম কড়াকড়ির ব্যবস্থা করছে। এর মধ্যে রয়েছে বৈধভাবে কাজের জন্য যে ভিসা দেওয়া হয় তার ফি বাড়ানো এবং অননুমোদিত অভিবাসীদের প্রত্যর্পণ বা নিজ দেশে ফেরত পাঠিয়ে দেওয়া। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, কলকাতা ছাড়তে বাধা awami league নেতাদের। এই খবরে বলা হয়েছে, গণঅভ্যুত্থানের পর পালিয়ে ভারতের কলকাতায় যাওয়া ফেনী জেলা আওয়ামী লীগের এক নেতা মাসখানেক আগে সপরিবারে লন্ডনে যাওয়ার চেষ্টা করেন। তবে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের অনুমতি না থাকায় যেতে পারেননি। বাংলাদেশ পুলিশের পালিয়ে থাকা একজন অতিরিক্ত ডিআইজির বেলায়ও একই ঘটনা ঘটেছে। মানে দেশটির সরকারের সিগন্যাল ছাড়া কেউ অন্য দেশে যেতে পারছে না। এই দুটি ঘটনায় সেখানে আত্মগোপনে থাকা awami league নেতাকর্মী ও পুলিশ কর্মকর্তারা বেশ আতঙ্কিত হয়ে পড়েছে বলে খবরে বলা হয়েছে।
তারা বেশিরভাগ সময়ই বাসাবাড়িতে থাকছে, মাঝে মধ্যে রাতের বেলায় বের হয়। তাদের কর্মকাণ্ড নিয়ে ভারতের কেন্দ্রীয় সরকারকে অবহিত করছে কলকাতা পুলিশ। এদিকে কয়েকদিন যাবৎ কলকাতায় থাকা বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের খোঁজ পাওয়া যাচ্ছে না বলে এই খবরে বলা হয়েছে। প্রথম আলো শিরোনাম, জাতীয় সংসদ নির্বাচনের তফসিল আজ। এই সংক্রান্ত খবর দেশের সকল পত্রিকা গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে আজ। প্রতিবেদনটিতে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটের তফসিল ঘোষণা করা হবে আজ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায়। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জাতির উদ্দেশ্যে ভাষণে তফসিল ঘোষণা করবেন। গতকাল বুধবার বিকেলে ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। এর আগে বিকেল চারটার দিকে সিইসির ভাষণ রেকর্ড করা হয়। এদিকে রেওয়াজ আছে তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতির সঙ্গে ইসির সাক্ষাতের। গতকাল দুপুরে সিইসির নেতৃত্বে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে নির্বাচন কমিশন। সংবাদ পত্রিকার শিরোনাম, পদত্যাগ করলেন আসিফ এবং মাহফুজ, তফসিল ঘোষণা হলেই কার্যকর। এই সংক্রান্ত খবর আজ দেশের প্রতিটি পত্রিকা গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগ মুহূর্তে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম। গতকাল বুধবার বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তারা পদত্যাগপত্র জমা দেন। নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে তাদের পদত্যাগপত্র। দুই ছাত্রনেতার পদত্যাগপত্র গ্রহণের পর প্রধান উপদেষ্টা তাদের ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করেছেন। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, নিজ কার্যালয়ে ছয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন অর্থ উপদেষ্টা। এই খবর বলা হয়েছে, গতকাল বেলা দুইটার পর বেশ কয়েকজন নন ক্যাডার কর্মকর্তা ও কর্মচারী বিশ শতাংশ সচিবালয় ভাতার দাবিতে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের কার্যালয়ের সামনে অবস্থান ধর্মঘট করে। তাতে সেখানে স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়। রাত আটটা পর্যন্ত চলে তাদের অবস্থান কর্মসূচি এবং এই ছয় ঘন্টা নিজ কার্যালয়ে অবরুদ্ধ ছিলেন অর্থ উপদেষ্টা। পরে পুলিশের সহায়তায় তিনি বেরিয়ে আসেন। বিক্ষোভ চলাকালীন আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীদের সাথে অর্থ বিভাগের সচিব ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা আলোচনা চালিয়ে যান। তখন বিক্ষোভকারীদের বলা হয়েছিল যে মহার্ঘ ভাতা ঘোষণার জন্য প্রধান উপদেষ্টার সম্মতি প্রয়োজন, কিন্তু বিক্ষোভকারীরা অবিলম্বে ঘোষণা দেওয়ার দাবি তোলেন। শেষ পর্যন্ত তারা তাদের দাবি পূরণের আশ্বাস পায়। কালের কণ্ঠের শিরোনাম, চিকিৎসায় সাড়া দিচ্ছেন বেগম খালেদা জিয়া। এ খবর বলা হয়েছে, ঢাকার একটি হাসপাতালে ভর্তি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসা খালেদা জিয়াকে চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছেন তাতে তিনি তা গ্রহণ করতে পারছেন এবং সেটি সেটি নিয়ে রেসপন্স করছেন। গতকাল বুধবার রাতে এক সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. তিনি খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কোনো অবস্থায় কোনো গুজবে কান না দেওয়ার অনুরোধ করেন। এদিকে আপাতত দেশেই বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিতে আশাবাদী মেডিকেল বোর্ড। পরবর্তী সময়ে যদি প্রয়োজন হয় তাহলে তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হতে পারে।
সমকাল পত্রিকার শিরোনাম, দেশের এক শতাংশ ধনীর হাতে চব্বিশ শতাংশ সম্পদ। এই খবরে বলা হয়েছে, বাংলাদেশের এক শতাংশ মানুষের কাছে দেশের মোট সম্পদের চব্বিশ শতাংশ রয়েছে, আর মোট জাতীয় আয়ের ষোলো শতাংশ তাদের হাতে। কোন দেশে বৈষম্যের মাত্রা কেমন তার উপর বৈশ্বিক প্রতিবেদন ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি রিপোর্ট দুই হাজার ছাব্বিশ বাংলাদেশ সম্পর্কে এমন তথ্য দিয়েছে। এতে উঠে আসে বাংলাদেশে মানুষের আয়ের চেয়ে সম্পদের বৈষম্য অনেক বেশি। প্যারিস ভিত্তিক বৈশ্বিক গবেষণা সংস্থা ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি ল্যাবের সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনটিতে বলা হয়েছে, বিশ্বের মোট সম্পদের পঁচাত্তর ভাগ মাত্র দশ শতাংশ ধনী মানুষের কাছে রয়েছে। বৈশ্বিক আয় ব্যবস্থা এর সবচেয়ে বড় কারণ। এই ব্যবস্থায় ধনীদের সম্পদ ক্রমাগত বাড়ছে। প্রতিবেদন অনুযায়ী বৈষম্যের বৈশ্বিক বিচারে বাংলাদেশের অবস্থান মাঝামাঝি, আর আয় ও সম্পদ উভয় বিবেচনায় দক্ষিণ আফ্রিকা বিশ্বের শীর্ষ বৈষম্যের দেশ। আজকের পত্রিকার শিরোনাম, মেগা প্রকল্পে যাবে না বিএনপি, জানিয়েছেন তারেক রহমান। এই খবরে বলা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির অন্যতম লক্ষ্য হলো আমরা কোনো মেগা প্রকল্পে যাব না। মেগা প্রকল্প মানেই মেগা দুর্নীতি। গতকাল বুধবার তিনি ঢাকায় বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনার শীর্ষক আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এই কথা বলেছেন। স্বৈরাচারের সময় উন্নয়নের নামে বহু অবকাঠামো তৈরি করা হয়েছে উল্লেখ করে তিনি আরো বলেন, IT পার্কের নামে বহু অবকাঠামো তৈরি করা হয়েছে, কিন্তু সেগুলোতে এখন বিশেষায়িত বিশেষায়িতর মতো সামাজিক অনুষ্ঠান হয়। যে যার উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কথা হয়েছিল সেটি সফল হয়নি। বণিক বার্তা শিরোনাম, সাবের হোসেন চৌধুরীর প্রভাব এখনো অটুট। এতে বলা হয়েছে, সমুদ্রপথে কন্টেইনার পরিবহন ও জাহাজে গত এক দশকে awami league নেতা ও সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী এবং তার পরিবারের একক একক আধিপত্য দেখা গেছে, যা এখনো অটুট রয়েছে। শিপিং বিষয়ক তথ্য বিশ্লেষণ ও পরামর্শদাতা প্রতিষ্ঠান শিপিং বিষয়ক তথ্য বিশ্লেষণ এবং পরামর্শদাতা প্রতিষ্ঠান আলফা লাইনারের দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ একশো কন্টেইনার জাহাজ কোম্পানির মধ্যে সাবের হোসেন চৌধুরীর পারিবারিক প্রতিষ্ঠান এইচ আর লাইন্সের অবস্থান ছিল একাত্তরতম। এই তালিকায় এইচ আর লাইন্সের মাত্র দুইটি কোম্পানি ছিল দক্ষিণ এশিয়ায়। গত বছর গণ অভ্যুত্থানে awami league সরকার ক্ষমতাচ্যুত হলেও সাবের হোসেন চৌধুরীর পরিবারের এই ব্যবসায় ভাটা পড়েনি। প্রথম সারির একজন বন্দর ব্যবহারকারী নাম প্রকাশ না করার শর্তে বলেন, শুরু থেকে বন্দর সংক্রান্ত বড় বড় সিদ্ধান্ত এবং চুক্তির পেছনে কলকাঠি নেড়েছেন Saber Hossain Chowdhury. Patenga container terminal Red Sea Gateway গ্রুপের আসা আসার ক্ষেত্রে তার প্রত্যক্ষ সম্পৃক্ততা ছিল। বন্দর ব্যবস্থাপনায় বিদেশি অপারেটর নিয়োগের ক্ষেত্রে তার পারিবারিক বলয়ের ভূমিকা নিয়ে আলোচনা নতুন নয়। দেশে বিভিন্ন বিদেশি অপারেটরদের স্থানীয় প্রতিনিধিদের তালিকা ঘাঁটলে সেখানে সাবের হোসেনের পরিবারের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর নাম পাওয়া যায়।
ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা এনসিপির। এতে বলা হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তার মধ্যে চোদ্দ জন নারী প্রার্থীও রয়েছেন। গতকাল বুধবার রাজধানীতে দলটির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। ঘোষণা অনুযায়ী এনসিপির কয়েকজন শীর্ষ নেতা ঢাকায় বিএনপি এবং জামাতের বিরুদ্ধে লড়বেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা চোদ্দ, ঢাকা নয় তাসনিম জারা এবং ঢাকা আঠারো আসনে নির্বাচন করবেন নাসির উদ্দিন পাটোয়ারি। এছাড়া দলটির সদস্য সচিব আক্তার হোসেন রংপুর তিন, দুঃখিত রংপুর চার, সার্জিস আলম পঞ্চগড় এক, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার থেকে প্রার্থী হচ্ছেন। মানবজমিন পত্রিকার শিরোনাম, অচল ঢাকা তীব্র দুর্ভোগ। এতে বলা হয়েছে, এনইআইআর সংস্কার করে সিন্ডিকেট প্রথা বাতিল এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের পদত্যাগের দাবিতে গতকাল বুধবার সন্ধ্যায় রাজধানীতে সড়ক অবরোধ করে মোবাইল ব্যবসায়ী এবং কর্মচারীরা। এ সময় ঢাকার বিভিন্ন রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েন অফিস ফেরত সাধারণ মানুষ। আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে রাত সাড়ে আটটার দিকে রাস্তা ছেড়ে দেয় আন্দোলনকারীরা। যুগান্তরের শিরোনাম, ইসির সুপারিশে বদলাবে মাঠ প্রশাসন। এই খবরে বলা হয়েছে, তফসিল ঘোষণার পর প্রশাসনে বড় ধরনের রদবদলের আভাস পাওয়া গেছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, একাধিক বিভাগীয় কমিশনার, ডিসি, এডিসি ও ইউএনও পদে রদবদল হতে পারে শিগগিরই। বিশেষ করে গত নভেম্বরের গত নভেম্বরে বান্ন জেলায় নিয়োগ পাওয়া ডিসিদের অনেকের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এবং ফেসিবাদের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে। ইতিমধ্যে ছয় জেলার ডিসি প্রত্যাহার করা হয়েছে। এদিকে তফসিল ঘোষণার পর থেকে প্রশাসনের রদবদল, প্রত্যাহার, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ সহ যাবতীয় বিষয়ে সুপারিশ করবে নির্বাচন কমিশন। পুলিশের বদলি পদায়নে লাগবে ইসির অনুমোদন। এই শিরোনামে পত্রিকাটির আরেকটি খবরে বলা হয়েছে, প্রশাসনের মতো পুলিশেও বদলি পদায়ন দায়িত্বে পরিবর্তন সবকিছুতেই ইসির অনুমোদন নিতে হবে। কোনো পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে পক্ষপাতিত্ব, দলীয় প্রভাব বা আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠলেই ইসি সরাসরি বদলির নির্দেশ দিতে পারবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আজ সন্ধ্যা ছয়টায় ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা। বেগম খালেদা জিয়া রেসপন্স করছেন, জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন। ছয় ঘণ্টা অবরুদ্ধ থাকার পর অবশেষে ছাড়া পেলেন অর্থ উপদেষ্টা। অনিবন্ধিত মোবাইল ফোন নিবন্ধনে তিন মাস সময় বাড়ালো সরকার।
রাজশাহীতে ত্রিশ ফুট গভীর পাইপে আটকে আছে দুই বছরের এক শিশু। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগ তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। দশ লাখ ডলারের গোল্ড কার্ড অভিবাসন ভিসা চালু করলেন ডোনাল্ড ট্রাম্প। এবং পত্রিকা শিরোনাম, কলকাতা ছাড়তে বাধা awami league নেতাদের। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।